এখানে ঘর বাড়ি আছে, কিন্তু
আমি আইল্যান্ডে বলছি।
ওই যে ওই আইল্যান্ডে
হ্যাঁ আইল্যান্ড যেটা, এটা না, এটাই কালাপানি এমনি ডাকা হয়নি, এই জন্য কনফিউশনটা এখানে লেখা হয়েছে, কিন্তু এটা কালাপানি না, এটাকে বলে ডোবান।
ও আচ্ছা, তাহলে এইটা কি?
হ্যাঁ, লোকাল।
এটা তো সবুজ নোয়াখালী।
এটা হচ্ছে স্বর্ণদ্বীপ, সুবর্ণচর না স্বর্ণদ্বীপ। তাহলে এই অংশটাতে ঘর বাড়ি নেই, এখানে পাথানরা থাকে মহিষ নিয়ে।
ও
এটা হচ্ছে এই জোয়ারে এখনো ডুববে না, আরও পরের ভরা কাটালে এটা মোটামুটি ডুবে যাবে।
আচ্ছা,
আচ্ছা, এই অংশটাতে আমরা কিন্তু মহিষোপাটা দেখতে পাচ্ছি না। এদিক থেকে এখানে, এদিক থেকে এখানে, এই জলরাশি, চিকন জলরাশি এখানে আছে, যে কারণে ওই গুগল ম্যাপে দেখলে এটাকে লাগোয়া মনে হয়, মাঝখানে সরু হয়ে আছে।
না না, আমি গুগল নিয়ে ইন্টারেস্টেড না। আমার প্রথম পরিকল্পনার নাম্বার 1, আমি আপনার এই ডুবা চর পুরাটা নিয়ে একটা চর বানাবো,
হ্যাঁ জি, ফাইন
আইল্যান্ড বানাবো, যেখানে ট্যুরিস্টদের জন্য আইল্যান্ড, এটা ইয়ে না।
ফাইন ফাইন, জি
এইটা প্রস্তাব 1। প্রস্তাব 2, না এটা পাওয়া যাবে না, because এইখানে প্রচুর পরিমাণে গাছ আছে।
না
না, গাছ নাই।
না, আমি কথা কথা বলছি,
হুম।
সাপোজ
এটা পাওয়া যাবে না এই কারণে।
না, লাইভ এখন দিবে না, আসেন।
সবচেয়ে বড় প্রবলেম যেটা, এইটা এখন সেনাবাহিনীর এরা মহিষ রাখে,
না,
না, আচ্ছা, উদাহরণ,
নানান জিনিস।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ এক্সাম্পল
হ্যাঁ বুঝছি বুঝছি, হ্যাঁ।
এখন তাহলে কি করা যায়? খুব ভালো সেফ জিনিস হলো আমার এইটা, যে আমি এখানে একটা নতুন রিং বাঁধ দিব, দিয়ে ডেভেলপ করব।
জি,
আরেকটা হলো ওরা সিজিআইএস ওয়ালারা এবং আইডব্লিউএম ওয়ালারা স্টাডি করে বের করবে যে আগামী 50 বছরে আসলে এইদিকে এরকম এরকম জায়গায় ভাঙবে, এদিকে এদিকে এরকম জায়গায় ভাঙবে। আর এইখানে এই চ্যানেলটা, এইটা নিয়ে গভর্নমেন্ট খুবই বদার যে এই চ্যানেল, এবং সবচেয়ে বড় হলো এই চ্যানেল। আমার ইয়ে কই মিরসরাই আইল্যান্ড, মিরসরাই, এই যে এইখানে আমার ইকোনমিক জোনে আমরা বহুদিন ধরে চেষ্টা চালাচ্ছি আপনার এখানকার সঙ্গে এইখানকার ফেরি কানেক্টিভিটি করে দেওয়া।
ইকোনমিক জোন কানেক্ট, জি
কারণ এই দিক থেকে লেবারদেরকে এনে আমি মিরসরাই ঢুকাইতে পারতেছি না, মিরসরাই সাফার করতেছে, বেজা is suffering.
রাইট,
কিন্তু এইখান থেকে এইখানে যদি সকালবেলা এইভাবে যাওয়া যায়, এরকম একটা চালু সিস্টেম হয়, 300 টাকা করে যদি হয়, ওই আইডিয়া বাদ, 13 টাকায় পৌঁছানো যায় যদি ওই পারে, তাহলে আমার এখানে যে বেজা ইজেডটা হয়েছে এইটা লেবার আসতে পারে।
হুম, জি,
এবং এই জন্য এখানে কলোনি প্ল্যান করা হয়েছে, ঠিক আছে?
হ্যাঁ, জি জি, কলোনি ঠিক আছে।
ও এখানে কলোনি প্ল্যান করা হয়েছে।
হ্যাঁ, সন্দ্বীপ কলোনি, সন্দ্বীপে, হ্যাঁ
হ্যাঁ, সন্দ্বীপ কলোনি এখানে যেটি, এবং আপনাকে স্যার মানুষ নিয়ে যাওয়ার যে ফেরি, নট যানবাহনের ফেরি, মানুষ শয়ে শয়ে মানুষ নিয়ে যাওয়ার যে ফেরি, যেটা সবচেয়ে সহজ আমাদের উপকূলে একদিন ছিল সি ট্রাক।
হুম,
জি,
আমি এখানে সি ট্রাক যেটি করে সি ট্রাক চালু করব, প্রতি 5 মিনিট পর পর সি ট্রাক যাবে, এই প্ল্যান নিয়ে আমরা কাজ করতেছিলাম। এইখানে আমার চ্যানেলে ড্রেজিং করে আসলে তো স্যার ইয়ে ইজেড হয়েছে কিন্তু চ্যানেলে ড্রেস করা মাটি কোথায় ফালামো প্রথমে ওইটা চিন্তা করতে গিয়ে। এখন আমি প্রয়োজনের চেয়ে বেশি করছি আবার ইজেড ভরতে গিয়ে। এখন একবার যখন ইজেড ভরে ফেলছি স্যার, আমার এইখানে কিন্তু ওই আপনার প্রবলেম আসতেইছে, এইটা আসতেই থাকবে।
আসতেই আসবেই তো, ওটা কন্টিনিউ প্রসেস।
সো আমি যদি একটা আইল্যান্ড আমি পাইতাম, যে আইল্যান্ডটা আমি বাদ দিব না স্যার,
তাহলে উঁচু করবেন কিভাবে?
আমি মাঝখান থেকে উঁচা করতে করতে যাব, ভেঙে গেলে ভেঙে যাব।
ওটা হইতে পারে।
আমার তো স্যার দরকার একটা আইল্যান্ড ডেস্টিনেশন, যেখানে আমি দুইটা জিনিস এনশিওর করব যে there is signal number 6, আমার জাহাজ এখান থেকে আমার সব লোক নিয়ে চলে আসছে, কারণ tourists বসে রয়েছে যে।
হুম হুম
আর কোন রকমে যদি আমি টাইডাল সার্জের হাইয়েস্ট লেভেলটা ক্রস করে যেতে পারবো এটা বলতেই পারি, তাহলে আমার আইল্যান্ড কালকে এদিকে ভাঙে, পরশুদিন ওদিকে ভাঙে, ভাঙুক, আমি তো পুরোটাকে গ্রিন করে মাঝখানে অল্প জায়গায় হ্যাবিটেবল করছি। আমার ক্রাইসিস নাম্বার 1 হলো আমি এই ঘোড়ার ডিমের ওর ধারে কাছে আইল্যান্ড বানাইতে পারবো না। আমার এই বার্তা দেওয়ার বেলায় আমার ক্রাইসিসটা আমি বারবার খালি ওর কথা জিজ্ঞেস করি। আমার যে কালচারাল যে হেরিডিটি আছে, ওনারা সন্দ্বীপের লোকজন অনেক টাফ, কিন্তু ওনারাও পারবে না স্যার এই লোকজনের কাছে হাত কাইটা লয়ে চলে যাবে।
আচ্ছা, সেটা।
Geneva camp is dangerous,
hmm
Yes,
Geneva camp is dangerous. So আমি tourism সাইট বানাবো স্যার। ও আমার এখানে tourists আসা মানে কিন্তু স্যার আপনাকে মনে রাখতে হবে, হাতে মানে 1.5 কোটি টাকা দামের ব্রেসলেট পইরা ও ফুটপাতে বৈশা গাঞ্জা খাইতেছে আর এমনি বয়ে রয়েছে।
হুম
He is enjoying his life.
right.
তো ওরে যদি আপনি ওই জাহিজারওয়ালাদের কাছে দিতে পারেন, উপায় আছে। এই কক্সবাজারে রাখতে পারতেছি না এবং কক্সবাজারে বুঝাইতে পারতেছি না আমরা যে কক্সবাজারে যে সিচুয়েশন ডিটোরিয়েট করতেছে তার মূল কারণ কে? মূল কারণ কিন্তু স্যার
ওরা তো হবে, ওরা ওখানে কনফাইনমেন্টে থাকবে,
ওর স্যার থাকে না তো
ছবি না তো।
জেলখানার মতো তাহলে ওরা থাকবে।
আমার পোলার সঙ্গে তাও কই স্যার।